হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত মানুষদের ঘন ঘন প্রস্রাব পায় তাদের এই কঠিন সমস্যা থেকে মুক্তির জন্য খুব সহজ একটি কবিরাজি দাওয়াই, যেটির ব্যবহারে খুব সহজেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আপনাদের জানতে হবে ঘন ঘন প্রস্রাবের বেগ কেন আসে ডায়াবেটিস না থাকলেও। ১. মূত্রনালী কিংবা মূত্রথলির সংক্রমণ। ২. স্নায়ুরোগ, মূত্রথলির স্নায়ু বিকলতা এবং মূত্রথলির ক্যান্সার। ৩. মহিলাদের গর্ভাবস্থার প্রথম এবং শেষ দিক। ৪. বয়স্ক পুরুষদের প্রোস্টেট গ্রন্থির সমস্যায়। ৫. মস্তিষ্কের টিউমার, অস্ত্রোপচার, আঘাত অথবা কিডনি রোগের কারণে। ৬. শরীরে থাইরয়েড হরমোন বা কর্টিসল হরমোনের অভাব। ৭. রক্তে ক্যালসিয়াম বা পটাশিয়ামের তারতম্য ঘটলে। আপনারও যদি ঘন ঘন প্রস্রাবের বেগ আসে তাহলে প্রথমে ২০ থেকে ২৫টি তুলসী পাতা তুলে নেবেন। তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। এবারে ২ কাপ জলের সাথে তুলসী পাতাগুলিকে দিয়ে বেশ ভালো করে জলটি ফোটাবেন। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন দেখবেন ২ কাপ জল ১ কাপ হয়ে গেছে এবং জলের রং বদলে গেছে, তখন পাত্রটি আগুন থেকে সরিয়ে নেবেন। এখন এখানে ঘন ঘন প্রস্রাবের সমাধান সম্পূর্ণই রেডি। এবার বলবো এটি কখন কিভাবে খেতে হবে। এটি খেতে হবে সকালে খালি পেটে। এইভাবে একটানা ২ সপ্তাহ এটি সেবন করবেন। আশা করি প্রথম সপ্তাহেই খুব ভালো উপকার বুঝতে পারবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।